আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে মৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, ইদানিং আমি বিভিন্ন এলাকাতে যখন সফর করি, কিছু ভাইয়েরা আমার সাথে দেখা সাক্ষাৎ করে নির্বাচনে জয়লাভ এবং সম্মানিত হওয়ার তদবির চেয়েছেন। তো বন্ধুরা আমার, আসলে নির্বাচন সামনে, আমরা যতটুকু জানতে পেরেছি যে আগামী ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ নির্বাচন হবে। তো কিছু মানুষ তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, আর কিছু মানুষ আছেন যারা আসলেই সম্মানিত হতে চান। তো বন্ধুরা আমার, এই জাতীয় তদবির বিভিন্ন কিতাবে থাকলেও যেহেতু এই জাতীয় তদবির মানুষ চান না, তো এই তদবিরটুকু খুঁজতে আমার কিছুটা সময় ব্যয় করতে হয়েছে। তো যাই হোক, এরকম একটা ভালো কিতাবের মধ্যে নির্বাচন সংক্রান্ত খুব সুন্দর একটা তদবির পেয়ে গেছি, যেখানে নির্বাচনে জয়যুক্ত হওয়া এবং সম্মান লাভের কথা বলা হয়েছে। তো বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আজকে এই তদবিরটি আপনাদের সামনে উপস্থাপন করব। সারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকেই আছেন, আপনার দলীয় প্রার্থী সে যেই হোক, তাকে জয়যুক্ত করার জন্য এই ভিডিওটি তার কাছে পৌঁছে দিতে পারেন। আর যারা এরকম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদেরকে বলবো, আপনারা আল্লাহর এই কালামের ওসিলা দিয়ে একটুখানি যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন। আমরা দোয়া করি বাংলাদেশে যেন সৎ, যোগ্য, ভালো মানুষগুলোই নির্বাচিত হয়ে আসে, বিরোধী দলে অথবা সরকারি দলে যেখানেই আসুক সে যেন সৎ এবং যোগ্য মানুষটিকেই আমরা যেন খুঁজে নিতে পারি। তো বন্ধুরা আমার, আমি তদবিরটি পড়ে শোনাবো, তারপরে আপনাদের ক্যামেরার সামনে একেবারে সামনে নিয়ে উপস্থাপন করব, যাতে করে আপনারা যে কেউ এটি নিতে পারেন। আর একটা কথা বলে দিচ্ছি, এটি শুধু নির্বাচন কেন্দ্রিক তদবির নয়, এখানে একটা সম্মানের বিষয় রয়েছে। এখানে উল্লেখ করা হয়েছে যারা সম্মানিত হতে চায় তারাও যেন এই তদবিরটি করে। তো বন্ধুরা আমার, আমি পড়ে শোনাচ্ছি। এই কিতাবের দুইশত পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে এই তদবিরটি এসেছে। বলা হয়েছে সম্মান ও খ্যাতি অর্জনের তদবির। নির্বাচনের মাধ্যমে রাজকীয় ক্ষমতায় অধিকারী হতে ইচ্ছা করলে জুমার দিন ফজর নামাজ শেষে মেশক জাফরান কালি দ্বারা বা অন্য কোনো সুগন্ধি জাতীয় দ্রব্যের দ্বারা এই পবিত্র নামের নিম্নলিখিত তাবিজটি লিখে মাথায় বেঁধে ব্যবহার করলে ও প্রত্যহ পাঁচশত বার এই পবিত্র নামটি জিকির করবে, ইনশাআল্লাহ ওই ব্যক্তি নির্বাচনে অবশ্যই জয়যুক্ত হবে, তার সম্মান ও খ্যাতি চারদিকে ছড়ায় পড়বে। তাবিজটি এই। আমি আবারও পড়ে শোনাচ্ছি।
সম্মান ও খ্যাতি অর্জনের তদবির। নির্বাচনের মাধ্যমে রাজকীয় ক্ষমতার অধিকারী হতে ইচ্ছা করলে জুমার দিন ফজর নামাজ শেষে মেশক জাফরান কালি দ্বারা বা অন্য কোনো সুগন্ধি জাতীয় দ্রব্যের দ্বারা এ পবিত্র নামের নিম্নলিখিত তাবিজটি লিখে মাথায় বেঁধে ব্যবহার করলে ও প্রত্যহ পাঁচশতবার এ পবিত্র নামটি জিকির করবে, ইনশাআল্লাহ ওই ব্যক্তি নির্বাচনে অবশ্যই জয়যুক্ত হবে, তার সম্মান ও খ্যাতি চারদিকে ছড়ায় পড়বে। তাবিজটি এই। বন্ধুরা আমার, এই কিতাবের কয়েক পৃষ্ঠা আগে মূলত আল্লাহ নামটি জপার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, আর এই পবিত্র নামটির দ্বারাই মূলত এই নকশাটি লেখা হয়েছে। এই নকশাটি সাথে রাখতে হবে, সেই সাথে প্রত্যহ এই পবিত্র নামটি আল্লাহ আল্লাহ এই জিকিরটি আপনাকে পাঁচ শতবার করতে হবে। তাহলে আমরা যে জিনিসটি বুঝতে পারলাম, এই নকশাটিকে অবশ্যই আপনাকে মেশক জাফরানের কালি দ্বারা বা সুগন্ধি জাতীয় কোনো দ্রব্য দ্বারা লিখতে হবে, লিখে এটি মাথার সাথে ব্যবহার করতে হবে। এখন মাথায় কিভাবে ব্যবহার করবেন? মূলত টুপির মধ্যে এই তাবিজটিকে সুন্দর করে একটা মাধুলিতে ভরে টুপির মধ্যে সেলাই করে আটকিয়ে রাখতে হবে, যাতে করে আপনি সদা সর্বদা এই নকশাটি আপনার মাথায় আপনি পড়তে পারেন। তো বন্ধুরা আমার, তাবিজটি এখনই আমি আপনাদের সামনে উপস্থাপন করব, তার আগে কিছু শর্তের কথা উল্লেখ করে দিচ্ছি। মূলত নকশা যে কেউ ইচ্ছে করলেই লিখতে পারে না, আপনি ইচ্ছে করলেই লিখতে পারবেন না। নকশা লেখার জন্য কিছু শর্তাবলী অবশ্যই পালন করতে হয়। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আপনাকে অবশ্যই পরহেজগার ব্যক্তি হতে হবে। দুই নম্বরে নকশা অবশ্যই যে কিতাবে যে নকশা যেভাবে লিখতে বলা হয়েছে সেই নকশার নিয়মটা ফলো করে তারপরে লিখবেন। যেমন এই কিতাবে সুগন্ধিযুক্ত কালি অথবা মেশক জাফরান দিয়ে লিখতে বলা হয়েছে, অবশ্যই এটি ফলো করবেন। এছাড়াও আপনি যেদিন নকশা লিখবেন সেদিন রোজা রাখলে বেশি ফায়দা পাবেন। নকশা লেখার আগের রাত্রে আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য আপনি দোয়া করে তারপরে যে কোনো নকশা লেখেন, সেই নকশা অব্যর্থভাবে ফলে। তো বন্ধুরা আমার, যারা সম্মানিত হতে চান, নির্বাচিত হতে চান, শুধু নকশার উপরে নির্ভরশীল না, আপনি আল্লাহর নামটি পাঁচশো বার করে জিকির করবেন, এরপরে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের পরে প্রার্থনা করবেন, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের অভ্যাস করবেন এবং সেই তাহাজ্জুদের নামাজের পরে বারবার আপনার মনের আশার কথা, সমাজ সেবার কথা, মানুষের খেদমতের কথাটা আপনাকে বলতে হবে। তো বন্ধুরা আমার, এই নকশাটি এখন আপনাদের সামনে আমি উপস্থাপন করব, যাতে করে আপনারা শর্তাবলী পালন করে নকশাটি সঠিকভাবে লিখতে পারেন। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে ডান হাত, ডান হাত যেখানে রয়েছে, আমি একেবারে ক্যামেরার সামনে চলে যাই। এই জায়গাটায়, এই জায়গাটা আপনারা ফলো করুন, এই জায়গাটায় নকশাটা রয়েছে। আমার মনে হয় যে আপনারা এখন স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। একটু আমি ঘুরিয়ে ঘাড়িয়ে দেখার চেষ্টা করতেছি।
যারা আপনারা এই নকশাটা লিখতে চান এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আশা করি আপনারা ইনশাআল্লাহ এর প্রত্যেকটা হরফ সুন্দর করে লিখবেন, যাতে করে আপনাদের আশাটা পূর্ণ হয়। সঠিকভাবে নকশাটা লিখতে পারলে ইনশাআল্লাহ আপনারা জয়যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যারা সম্মানিত হতে চান, নির্বাচনে লড়াই করতে চান, জয়যুক্ত হতে চান, আশা করি তাদের কাছে আজকের এই নকশাটি অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।